একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির। চলে এলাম তাড়াতাড়ি। আর এখন বিছানা তোলা হয়নি, দেখতে পাচ্ছ, আর আমার সব জামা কাপড়ও ভাঁজ করা হয়নি, তো বিছানা তুলবো। আর এই যে দেখতে পাচ্ছ খাটের উপরে ডায়েরি, ডায়েরিটা আমি আমার যত সব ফেসবুক বলো, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল আছে, সব কিছু যেই মানে কি ভিডিও ছাড়ি, শর্ট বলো, রিলস বলো, লং বলো, সবই ছাড়ি, সবই ডায়েরির মধ্যে নোট করে রাখি টাইম টু টাইম। আর তো এবার এগুলো সব ইয়ে করতে হয়। আর বিছানাটা এখনও তোলা হয়নি, তো এদিকে বিছানা তুলে আর রান্নার দিকে যাবো। আর দেখতে পাচ্ছ, দেখাচ্ছি যে আজকে ওয়েদারটা কেমন। আমি এখনও ওই যে রান্নার দিকে যাইনি, ওদিকে রয়েছে সব এলোমেলো। আর এদিকে দেখো রোদ উঠেছে পুরো একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা রোদ। রোদটা দেখেছো পুরো একদম পুরো গরম ফেলা, মানে কি একটু একটু গরম পড়েই গেছে প্রায়। তো এখন বিছানা তুলবো, চলো তুলে নিই। বিছানা তুলবার এদিকে কারেন্ট মানে লোডশেডিং হয়ে গেছে, যার জন্য জানলাটা খুলে আর বিছানাটা গুছিয়ে নেবো। তো চলো বিছানাটা গুছিয়ে নিয়ে রান্নার দিকে যাব। আজকে তাড়াতাড়ি সব করতে হবে, কেন অনেক ভিডিও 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 তারপরে রিলস আমার বানাতে হবে, প্রতিদিন প্রতিদিনইটা দিই, তো আমার বানাতে গেলে টাইম লাগে। তো চলো এক এক করে সব কাজ সেরে নিই, নিয়ে ঝপাঝপ আবার রান্না আছে, সব আছে, সব সামলে করাটা খুবই মুশকিল। তো চলো আজকে বিছানাটা তাড়াতাড়ি গুছিয়ে নিই।
বন্ধুরা এদিকে বিছানা গোছানো কমপ্লিট। চাদরটা না অনেকদিন তোলা হয়নি, কারণ কদিন প্রায় মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, যার জন্য কাচা হয়নি। আর দেখি কদিনে কেচে দেবো। এ দেখো পুরো বিছানা গোছানো কমপ্লিট। আর ওই যে তোমাদের দেখায় জানালার ওপারে আলো পড়ছে বলে দেখা যাচ্ছে না কিছুটা, সেই সেই ফুল বাগান, মানে যেই ফুল বাগানের তোমাদের ছবি বা মাঝে মাঝে তোমাদের দিই পাঠায়, আমি স্টোরিতে ছাড়ি, তো সব মাটি পড়েছে, সব চাপা পড়ে গেছে। তো চলো এদিকে বিছানা গোছানো, এদিকে এবার করব হচ্ছে রান্না। রান্নার দিকে যাই, কি কি করতে হবে দেখাই, চলো।
প্রচুর ধুলো পড়েছে, বিছানা গুছিয়ে দেখলাম প্রচুর ধুলো, তো একটু ভালো করে পরিষ্কার করে নিই। খাটটা চতুর্দিকে ভালো করে মুছে নিয়ে নিয়ে তারপরে রান্নার দিকে যাব।
তো চলো এদিকে হচ্ছে পরিষ্কার হয়ে গেছে, সব হয়ে গেছে।
তো এদিকে খাট গোছানো হয়ে গেছে, পরিষ্কারও হয়ে গেছে। আর এই যে দড়ির উপর যে জামা কাপড়গুলো সেগুলোও হচ্ছে তোমার একটু ভিজা আছে, তো থাক, আর বার করবো না, শুকিয়ে যাবে। এবার চলো রান্নার দিকে যাই, রান্না করে নেবো। তার আগে জানলাটা বন্ধ করে দিই, নয় ওদিকে রান্নার দিকে গেলেই জানলা বিড়াল ঢুকে যাবে। আর আমার দেখছো যে পাগল পাগল মনে হচ্ছে, মাথা হয়ে যায়নি, পুরো পাগলি পাগলি লাগছে। তো চলো ফ্যামিলি আবার চলে এলাম। এই দেখো, এই যে কাটাকুটি করে একেবারে গুছিয়ে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে পাবদা মাছ, নুন হলুদ এখনও মাখানো হয়নি। আর এই যে ডিম দুটো ভাজবো, পেঁয়াজ রেখেছি, আলুটা ওই আলু যে কাটা আছে ওটা সিদ্ধ দেবো, ওটা দিয়ে মাখাবো বলে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো আজকে বেশি রান্না নেই, ঝটপট হয়ে যাবে। করে অনেক ভিডিও করতে হবে, করতে হবে এ করতে হবে না, ভিডিও করতে হবে। তো চলো রান্না কমপ্লিট করছি। মানে কি ছাড়িয়ে নেবো, তো চলো ছাড়িয়ে নিই, নিয়ে যা যা কাজ করবো। ভাতের মাঠটা এ করে নিই।
তো ভাতের মারটাকে ঝাড়িয়ে নিয়েছি। এবার এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর এবার ডিম ভাজবো। তো চলো ভেজে নিই এক এক করে সব কাজ কম। তো এবার তেল দেবো, দিয়ে একটু ডিমটা ভেজে নেবো। এই যে ফাটিয়ে রেখেছি, একটু নিঃশ্বাসটা কষ্ট হচ্ছে, মানে ভাতে মার ছাড়ছিলাম তো। তো যাই হোক, এদিকে চলে এসেছি ভাতের মারটা ছাড়িয়ে মানে ঝেড়ে গুছিয়ে নিয়ে। আর এদিকে ডিমটা ফাটানো হয়ে গেছে, আর একটু এখানে অনেকক্ষণ ফাটানো ছিল, তো একটু ফাটিয়ে আর ঢেলে দিই। দুটো ডিম ভাজবো আর কালো জিরে দিয়ে মাছ করবো। আর আলু আলু সিদ্ধ দিয়েছি। আর ওই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছ রেখেছি, ওটা পেঁয়াজ টমেটো দিয়ে ভালো করে ওটা মাখা মাখা করে ভাজবো, যাতে আলু আলু যে সিদ্ধটা দিয়েছি ওটা মাখার জন্য। তো আজকে স্পেশাল খাবার, মানে আলু সিদ্ধ মানে আমার স্পেশাল খাবার, আর ডিম ভাজা। তো এই দেখো বন্ধুরা পাবদা মাছ দেখেছো কত বড় না পাবদা মাছটা। আর দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভাজা বসাবো। আর এই যে কড়ার মধ্যে দেবো, কিন্তু তার আগে একটু না হচ্ছে নুন দেবো, নাহলে চড়বা চড়বা করে ফাট। এই যে কড়ার মধ্যে নুন দিয়ে দিয়েছি, এবার মাছগুলো দেবো, দিয়ে না ঢাকা দেবো, নাহলে এই মাছ ফেটে না আমি ফাট যাউঙ্গি। চলো মাছগুলো দিয়ে দিই। আর এই মাছের সাইজটা বেশ ভালোই রয়েছে, আস্তে আস্তে করে দিয়ে দিই তাড়াতাড়ি, নাহলে না এক্ষুনি ফাটা শুরু করে দেবে। আর এই মাছ ফাটলে আর দেখতে হবে না তেল ছিটালে, তো একসঙ্গে চারটেই দিয়ে দেবো, নাহলে আবার খুব কিছু হবে না, হয়ে যাবে। এই যে এই যে দিয়ে দিয়েছি। তো এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা জোরে দেবো। এই দেখো বন্ধুরা, মাছ ভাজা কমপ্লিট, মানে মাছ ভাজা করে তুলে নিয়েছি। আর মাছগুলো দেখো কি সুন্দর ভাজা হয়েছে। তো এবার দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা দিয়ে দেবো, যেহেতু এর উপরে রেখেছি তো কালো জিরেটা দিয়ে দেবো। দিয়ে কাঁচা লঙ্কা টমেটোটা একসঙ্গে দিয়ে দেবো। বেশ, এটা আর কিছু দেবো না, কালো জিরে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে আর যা যা মশলা দেওয়া দিয়ে মশলাটা কষে আর জল দিয়ে দেবো। দিয়ে মাছগুলো দিয়ে দেবো, মানে একটু জল ফুটে আসবে। আর এই যে সব মশলা এই যে রেখেছি একসঙ্গে তুলে, ধনিয়া জিরে হলুদ গুঁড়ো লঙ্কা ইউজ করি না। তো চলো দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, মশলাটা কষিয়ে নিয়েছি। এবার জলটা দিয়ে দেবো, দিয়ে আর মাছগুলো একটু জলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ফুটে গেলে ভালো করে নামিয়ে নেব। তো বেশি কিছু ইউজ করা হয়নি, বেশি কিছু ব্যবহার করা হয়নি। এটা কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিই। রান্না কমপ্লিট কমপ্লিট করে নিয়েছি। এবার গ্যাস পরিষ্কার করবো। তো চলো গ্যাসটা পরিষ্কার করে নিই, এটা রোজের কাজ তোমরা জানোই।
বন্ধুরা পুরো পরিষ্কার করে মুছে নিয়েছি, একদম গ্যাস পরিষ্কার করে মুছে নিয়েছি, একদম পুরো নতুনের মতো চকচক চকচক করছে। নিচেও একেবারে মুছে নিয়েছি। আর এই যে রান্না করার কড়াইটা রয়েছে, মাজবো পরে, আর ওর মধ্যে জল রয়েছে, পুরো ধুয়ে একদম পুরো সব গুছিয়ে নিয়েছি। এই যে আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে, খুব সিম্পল রান্না, তোমাদের কেমন লাগবে জানি না, তো ভালো লাগলে অবশ্যই বলো। এই যে পাবদা মাছ কালো জিরে দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে পাবদা মাছ। আর এখানে রয়েছে সবথেকে আমার পছন্দের খাবার হচ্ছে তোমার ডিম ভাজা। আর এখানে কাঁচা লঙ্কা রেখেছি, আর এটা রেখেছি টমেটো পেঁয়াজ ভেজে আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, ওটা মাখানোর জন্য। তো আজকের মেনু এই দুপুরে। তো কার কেমন লাগলো অবশ্যই বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিয়ে দিও। এই যে ভাত। তো আজকের এগুলো এখন ঘরে গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি তোমাদের কাছে। তো এখানে সব গুছিয়ে নিয়ে চলে গেছে, দেখতে পাচ্ছ একদম পুরো পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি রান্না করে। এখন ঘরে যাচ্ছি। তো চলো, ঘরে না জানলা বন্ধ করা, তাই অন্ধকার। আর এই যে সব গুছিয়ে নিয়েছি এখানে, কেন বিড়ালের জন্য না কিছু বাইরে রাখতে পারি না, বারান্দায় হুট করে ঢুকে যায় আর খাবারগুলো ফেলে দেয়। তো চলো আজ ব্লগটা এখানেই শেষ করলাম, এখন দুপুর হয়ে গেছে, খাবো। তো ব্লগটা এখানে শেষ করছি, পরের ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। Tata, bye bye. আর ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে থেকো, আর লাইক কমেন্ট করতে ভুলো না। ওকে, টাটা।